গাজা অবরোধ অব্যাহত রেখেছে ইসরায়েল। মুসলিম দেশগুলো মিশরের পরিকল্পনায় সমর্থন। গত সপ্তাহে ইসরায়েল কর্তৃক ঘোষিত গাজা উপত্যকায় সাহায্যের অবরোধ আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের ঝুঁকি তৈরি করবে। বুধবার প্রকাশিত এক যৌথ বিবৃতিতে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি তিন ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েল সরকারকে তার আন্তর্জাতিক বাধ্যবাধকতা মেনে চলার এবং গাজার জনগণের জন্য পূর্ণ, দ্রুত, নিরাপদ এবং বাধাহীন মানবিক সহায়তা প্রদান নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। শুক্রবার রাতে ইয়েমেনের হুথি যোদ্ধারা গাজায় খাদ্য, ওষুধ এবং সাহায্যের উপর থেকে অবরোধ তুলে নেওয়ার জন্য ইসরায়েলকে 4 দিনের সময় সীমা দিয়েছে।
نعلن للعالم أجمع أننا سنعطي مهلة 4 أيام. هذه المهلة للوسطاء فيما يبذلونه من جهود.
অন্যথায় দেশটির বিরুদ্ধে নৌ অভিযান পুনরায় শুরু করার হুমকি দিয়েছে।
إذا استمر العدو الإسرائيلي بعد ال4 أيام في منع دخول.
এদিকে আরব লীগ মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনার বিকল্প হিসেবে মিশরের প্রস্তাব অনুমোদন করেছে। ফিলিস্তিনি উন্নয়ন নিয়ে আলোচনার জন্য জরুরি আরব শীর্ষ সম্মেলন আয়োজনের সময় মিশরের রাষ্ট্রপতি আবদেল ফাত্তাহ আল সিসি জাতিসংঘের প্রধান আন্তোনিও গুতেরেসের সাথে কথা বলছেন। এই পরিকল্পনাটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা উপত্যকাকে জনশূন্য করে মার্কিন নিয়ন্ত্রণাধীন ছিটমহলটিকে উন্নয়ন করার পরামর্শের বিকল্প হিসেবে উপস্থাপন করে, যা সমালোচকরা জাতিগত নির্মূল বলে অভিহিত করেছেন। মিশরের পরিকল্পনার অধীনে গাজার ফিলিস্তিনি জনগোষ্ঠীকে অঞ্চল ছেড়ে যেতে বাধ্য করা হবে না। ট্রাম্পও জোর দিয়েছিলেন যে মিশর এবং জর্ডান তার পরিকল্পনা অনুসারে গাজা থেকে জোরপূর্বক বিতাড়িত ফিলিস্তিনিদের ফিরিয়ে নেবে, কিন্তু তা দ্রুত প্রত্যাখ্যান করা হয়েছিল এবং আমেরিকা ইঙ্গিত দিয়েছে যুদ্ধপরবর্তী গাজার পুনর্গঠনের জন্য আরব পরিকল্পনা কি হবে তা শোনার জন্য তারা উন্মুক্ত।